ব্যারাকপুর পৌরসভা এলাকার বিভিন্ন ওয়ার্ডে অল্প বৃষ্টিতে জল জমার সমস্যা দেখা দিচ্ছে। এমন পরিস্থিতিতে ব্যারাকপুর পৌরসভার পার্শ্ববর্তী মোহনপুর গ্রাম পঞ্চায়েত এবং শিউলি গ্রাম পঞ্চায়েতকে সাথে নিয়ে ব্যারাকপুর বারাসত রোড হয়ে নীলগঞ্জ খাল পর্যন্ত নিকাশি নালা তৈরির পরিকল্পনা করা হচ্ছে। সেই পরিকল্পনার রূপরেখা তৈরি করতে বৃহস্পতিবার ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভা পৌরপ্রধান উত্তম দাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ সহ পূর্ত দপ্তর, সেচ দপ্তর, কেএমডিএ এবং national হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার প্রতিনিধিদের নিয়ে ব্যারাকপুর ওয়্যারলেস মোড় থেকে ব্যারাকপুর বারাসত রোডের নীলগঞ্জ খাল পর্যন্ত পরিদর্শন করা হলো। প্রাথমিকভাবে একটি report তৈরি করতে বলা হয়েছে সংশ্লিষ্ট দফতরের আধিকারিকদের, জানিয়ে পরবর্তী সময় বিস্তারিতভাবে পৌরমন্ত্রী ফিরহাদ হাকিমের সঙ্গে বৈঠক করবেন সাংসদ, বিধায়ক ও পৌরপ্রধান। এছাড়াও এদিন ব্যারাকপুর রানী রাসমণি ঘাট পরিদর্শন করা হয় সাংসদ, বিধায়ক ও পৌরপ্রধানের উপস্থিতিতে, যাতে গঙ্গা তীরবর্তী অঞ্চলগুলি সৌন্দর্যায়ন করে মানুষের কাছে আরও আকর্ষণীয় করে তোলা যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক এবং ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ঠিক কী বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় ডেভেলপমেন্টের কথা বলে। আজকে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান উত্তম দাস, তাদের সাথে এর আগেও আমাদের দীর্ঘ আলোচনা হয়েছিল যে ব্যারাকপুরের মূল সমস্যাগুলো কি। তারই পরিপ্রেক্ষিতে আজকে পিডাব্লিউডি, ইরিগেশন, কেএমডিএ এবং national হাইওয়ে চারটে ডিপার্টমেন্টের লোকই এসছিল। তারা একটা জায়গায় বসে আমরা একটা ব্লু প্রিন্ট তৈরি করলাম যে কোন পথে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব। এখন আমাদের হাতে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে আলোচনা হলো আর কালকে হয়ে যাবে, কিন্তু আমি নিশ্চিতভাবে এটা বিশ্বাস করি যে দু হাজার পঁচিশের দুর্গাপুজো ব্যারাকপুরের মানুষ আনন্দ সহকারে দেখতে পারবে।
তবে গঙ্গার ঘাট নিয়েও আপনি পরিদর্শন করলেন এবং বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা
না, মূলত ব্যারাকপুরের এই যে রানী রাসমণি ঘাট, এর একটা আপনারা দেখেছেন, এটা একটা হেরিটেজ লুক আছে। আর এখানকার পুরনো দিনের মানুষরা এনাকে এই ঘাটটাকে বলে বেনারসি ঘাট। এর আধুনিক নামকরণ হচ্ছে রানী রাসমণি ঘাট, কিন্তু এটার পুরনো যারা মানুষ, বয়স্ক মানুষ, তারা এটাকে বলে বেনারসি ঘাট। এর একটা হেরিটেজ লুক আছে। এখানে অলরেডি একটা ক্রিমেটোরিয়াম আছে, দ্বিতীয় ক্রিমেটোরিয়ামের কাজ ববি হাকিমের নেতৃত্বে এখানে ব্যারাকপুরে হচ্ছে। এই এলাকাটার একটা সৌন্দর্যায়ন, বিউটিফিকেশন, মানুষ যাতে এসে শান্তিতে বসতে পারে, কারণ একটা দুঃখ নিয়ে আসে তো তাদের একটা বসার জায়গা। প্লাস গঙ্গার ঘাটটাকে আমরা এমনভাবে এখানে সাজাতে চাই যে কোনো মানুষ যারা নির্জনতা পছন্দ করেন, অনেক বয়স্ক মানুষ আছেন, অনেক লেখক আছেন, অনেক সাহিত্যিক আছেন, তাদের জন্য এটা একটা ভালো পরিবেশ হবে। আমরা ব্যারাকপুরের মানুষকে একটা ভালো পরিবেশ উপহার দিতে চলেছি, এটুকু বলতে পারি।
ব্যারাকপুর ছাড়া আর কোথায় কোথায়?
আহ, বা- বড়মার ঘাট আছে আপনারা জানেন, আবার হালি শহরেও রানী রাসমণির ঐতিহ্যমণ্ডিত রানী রাসমণি ঘাট আছে। এটা ফার্স্ট, এই এই তিনটে ফার্স্ট প্রায়োরিটি, তারপরে বাদবাকি সব ঘাটগুলোর দিকে আমরা নজর দেবো।
এই তিনটে ঘাটে কি একসাথে?
সাংসদ পার্থ ভৌমিকের বা পার্থ ভৌমিক তার উদ্যোগে এবং আমাদের সবাইকে নিয়ে এতদ অঞ্চলের যে সমস্যা, মেনলি হচ্ছে যে ব্যারাকপুরের যে জল জমে যাওয়া বর্ষার সময়, সেটা কি করে বহুদিনের সমস্যা, সেই সমস্যাটাকে কি করে সলভ করা যায় তার জন্য পিডাব্লিউডি, কেএমডিএ এবং সমস্ত আর কারা ছিল জানো, তারা প্রত্যেকে হাই হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশন সবাইকে নিয়ে পুরো সার্ভে করলেন এবং কি করে ইমিডিয়েটলি সেই ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করা যায় সেটার উপরে উনি আজকে সার্ভে করলেন সবাইকে নিয়ে এবং খুব তাড়াতাড়ি হয়তো সেই সমস্যার সমাধান হবে। প্লাস আপনারা সবাই জানেন বারাসাত রোড অর্থাৎ ব্যারাকপুরের যে মেন হাট যেটা রোডটা আর কি, সেটাও এক্সটেনশন করার জন্য উনি নিজে, আমরা গেছিলাম বহুবার, আমাদের এক্সটেনশনের একটা জায়গায় আছে, কিন্তু উনি নিজে দায়িত্ব নিয়ে ইমিডিয়েটলি যেটা করেছেন যে ওই পোস্টগুলো, মানে ইলেকট্রিক পোস্টগুলো যেগুলো রয়েছে সেগুলো সরানোর জন্য উনি অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানিয়েছেন এবং সেটার কাজকর্ম হবে, তারও একটা সার্ভে চললো এবং উনি নিজে দায়িত্ব নিয়ে ওনার যে মানে হালিশহর, বড়মা হচ্ছে নৈহাটি এবং আমাদের এখানে এটা হচ্ছে ব্যারাকপুর বেনারসি ঘাট, এটাকে যাতে সংস্কার করা যায় এবং সংস্করণ করা এবং সেটাকে একটা সুন্দর সৌন্দর্য একটা অন্যরকম বিউটিফিকেশন করা যায়, তারই উনি সার্ভে করে সবাইকে দায়িত্ব দিলেন যাতে এটা ইমিডিয়েটলি হয়। তাই।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.